হই ভাই তো কটা দাম আছে বিয়া কর লাগবো বিয়া করিনি আর কত টাইম আছে বা কম টাইম আছে না তোমার না বইসা রুপুর দিয়া হেউ লি পেরে গেলো বাপরে কটা রে তোর লাগজনে বিয়ার বই সামার না তোরিওছে কি আর কত করলে তোমার এত মুশকিল কাকে কাই রাখোছে না মুশকিল লাগবো আমার সময় হলাম বিয়া করুম নি আর বিয়া করলে তা ভাঙ্গা চোরা পাতরি গে একটা পাইবে কইদিন পরে তাও পাবে না না পাতরি পাব না

Πابو γι' αυτό εσύ, τρεμούντα αργά το ρετουλιέσαι, αμέσω আরে ভুল তোমার কাকা গেসে কোনে ও ঘরে শুন বুন বুন কি মনো আইলেন মানে তোমার কাকারে গোটা পাত্রের কথা কইতাম তা ফোন হে কইতাম তা ফোন লাগলো না দেখে সরাসরি বাইতে আইলেম গড়ক সাপ দুড়ে আদ ধরে কই আঙ্কা কর বিয়ে করান নলে কষ্ট আমি সহ্য না দূর বাবু আমি তো বিয়া করি বেরে চাই আর আমার কামই হলো বিয়া করানি কিন্তু তোমার কাকড়া মানুষ বেশি জুতের না ঠিকই কইছুন আম কাকড়া সবই বুঝে কিন্তু বিয়ার কথা কইলে নিচু হয়ে থাকে আচ্ছা ওনি তোমার কাকা কোন আছে ডাক দাওছ দেখি ও ডাক দিতাছি ও কাকা এনা হোসেন গড়া কইছে অনেক সব ভালোই আছেন না হালোই আছি পরে আপনি কটা পাত্রের কথা বললেন তাতে কিছু করলেন না আপনি খালি আমার বিয়ার বাসা লেগে থাকবো নগাল प्यार কত কইলে মাথা গরম আমি কেন না আমি আমার নাগাল রশিদুল ভাই আমি একটা কথা কই বিয়া আজকে হলো করণ কালকে হলো করণ না তুই চাচা বস্তায় মিলা কে তো কষ্ট করর হই খড়ক স্যার বিয়া তো करू নই মন মতো পাত্রই হইতেছিনা পাত্রই পাইলে বিয়াডা করে নাও তোমার না বস্তায় বস্তায় পাত্রই দে আইলো তাও মন না তুই রাশিদুল ভাই আপনি হুদায় আর এগুলো নাকি রাগারাগি করুন আর এগুলো কষ্ট হইতে গেতে বারে বারে কইতেছে না হে গরব সাহেব অতিটু বেশি কথা কয় রাশিদুল ভাই এক কাম করুন আপনি রে যে মোবাইলে ফটো পাঠিয়ে দিছিলাম ওই পাত্রীটা আমরা আহা কাল দেখবার যায় যদি পছন্দ হয় তাহলে বিয়াটা কালকে এক একসাথে করি হলাম নি হ তাই কালকে পাত্র দেখবার যাম আর হল যা কাম করগা যা কালকে যাম মুই আবা দেউ নি এই বার সাথে বিয়া না করো তোমার নামে আমি থানায় যে কেস দিম রাশিদুল ভাই আসলে আর ওগুলো তাম আমরা করছে তাহলে কাম করেন আমি যাই কালকে সকাল সকালে বাইরে জানি হোলে যান